কিয়ামতের ময়দানে দুইজন ফেরেশতা মিলে একজন আল্লাহর বান্দাকে ধরে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে। কোথায় নিয়ে যাচ্ছে? তো ওই বান্দা দুনিয়ার জমিনে থাকতে ইয়া রাসূলুল্লাহ বলনে ওয়ালা ছিল। সে ওই ময়দানে মাহশরের মধ্যে, হাসরের ময়দানের মধ্যে আমার নবীকে দূর থেকে খেয়াল করে ফেলেছে, ডাক দিয়েছে ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী বললেন, ফেরেশতারা তাড়াহুড়া করিও না, একটু দাঁড়াও। আমার নবী কোথা থেকে একটা কাগজের টুকরা, পুরো কাগজও না, একটা কাগজের টুকরা, ওই টুকরাটা বের করে আমার নবী ওই টুকরা যখন ওই বান্দার নেকির পাল্লায় রেখে দিবে, সাথে সাথে তার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমরা সকলে রইস হত্যার বিচার চাই, চাই কিনা আমরা? আজ আমরা রহিমিয়া হাসিমিয়া দরবার শরীফ থেকে রইস হত্যার বিচারের দাবি জানিয়ে প্রতিবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ বাংলার জমিনে রইস হত্যার বিচার হবে। আমরা।
চট্টগ্রাম নগরীর কুলগাঁও রহিমিয়া হাসিমিয়া দরবার শরীফে আল্লামা বজলুর রহিম হাশেমী রহমতুল্লাহ আলাইহির একত্রিশতম ওরস শরীফ উপলক্ষে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ওয়াজ মাহফিলে আল্লামা কাজী মুদাসসির হাশেমীর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন আল্লামা কাজী তোহা হাশেমী মাদ্দাজিলুল আলী, আল্লামা কাজী তানজিদ হাশেমীর। এতে দেশবরেণ্য পীর মাশায়েখ আলেম ওলামা অংশগ্রহণ করেন।
আমরা অনেক সময় নিজের দোষকে আল্লাহর উপর চাপাই দিই। আল্লাহ নিষেধ করা কাজে এমন ভাবে নিজের মনটাকে রেখে সেকা খাইয়া বেকা হয়, পরে আল্লাহর উপর দোষ দেয়, আল্লাহ তাহাজ্জুদ পড়ে তোমার কাছে তারে চাইলাম দিলা না কেন? আছে না এরকম? জোরে বলেন, আছে না? এবার শুনুন, জিনিসটা বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাকে জীবনও দিলাম, পৃথিবীও দিলাম, যা দরকার তোমার জন্য পৃথিবীতে তাই ব্যবস্থা করে দিলাম, আবার নিয়মও জানাই দিলাম কোন পথে চললে আমি খুশি হব, কোন পথে চললে আমি নারাজ হব, কোন পথে চললে তুমি আমি খুশি হয়ে তোমাকে জান্নাত দিব, জানাই দিলাম। চললে চলো, না চললে না চলো, তোমার ব্যাপার। আমি আল্লাহ তুমি ফজরের নামাজ না পড়লে ফেরেশতা পাঠিয়ে ঘুম থেকে তুলবো না, তুমি ঘুমাও। তবে মনে রাখবা, হাসরের ময়দানে তোমাকে আমি রবের দরবারে মিসকালা যাররা হিসাব দিতে হবে।
আগের মাস গিয়েছে কি শাবান, এর আগে রজব। ও রজব মাস এটা দামি কিনা? দামি। রমজান মাস, শাবান মাস দামি। রজব মাস এটা শাহরুল্লাহ বলা হয়েছে, শাবান মাসকে শাহরুর রসুল বলা হয়েছে, রমজান মাসকে শাহরু উম্মতি, নবীর উম্মতের মাস বলা হয়েছে না? তো আমি আমার দৃষ্টিতে বলছি, আমি মনে করি এই তিন জাতও সেরকম, তিনজন দামি। দামি কিনা? দামি। এক একজন এক এক গুণে এক এক বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী। হ্যাঁ, কিছু বিশেষ গুণাবলী তো সবার মধ্যে বিদ্যমান, এর বাইরেও অতিরিক্ত কিছু অবশ্যই এক একজনের যেগুলোকে খাসা বলা হয়, বিশেষ গুণ রয়েছে। তো বড়জন, উনি তো বড়জন, উনি তো ইমাম আহলে সুন্নাত, সুবহানাল্লাহ। ওনার মাঝে মেজো আব্বাজান, এরপর যিনি আব্বাজান কেবলা আমিন মিল্লাত রহমতুল্লাহ আলাইহি, তিনজনে দামি। তো তিনটা দামি, রজব, শাবান, রমজান না? তবে শাবান মাস নিজেও দামি, এর অবস্থান দুইটা দামি মাসের মাঝে, দুইটা দামি মাসের মধ্যখানে। ঠিক আজকে যে জাতের স্মরণ হচ্ছে হুজুর মেজু হুজুর কেবলা, নাম নিতে একটু বেয়াদবি মনে হয় সেজন্য নিচ্ছি না রে। মেজু হুজুর কেবলা বললে তো বুঝতে পারছেন না যে মহান জাতের স্মরণ হচ্ছে মেজু আব্বাজান কেবলা। ইনি নিজেও দামি, ওনার আগে যিনি উনিও দামি, ওনার পরে যিনি উনিও দামি।
হাশেমী পরিবারের কথা চট্টগ্রাম নয়, বাংলাদেশের। আমি ঈদের সময় ঢাকাতে গিয়েছিলাম, চ্যানেল আইতে চাকরি করে। একজন আমাকে বলছিল যে হাশেমী সাহেবদের কি অবস্থা। দেখেন, আমরা এই কুলগাঁও এরিয়াতে আমরা একটা বাতিঘরের নিচে আছি, কিন্তু আমরা অনেকে এটাকে প্রাধান্য দিই না।
আসর খতমাত হয়েছে, এরপর বাদ মাগরিব থেকে এই পর্যন্ত আল্লাহ তোমার নবীর শান এবং তোমার আউলিয়ায়ে কেরামের শান বয়ান হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তুমি তার সওয়াব তোমার হাবিব আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায় পৌঁছে।